দুই হাজার পৃথিবীতে আধুনিক পৃথিবীর সভ্যতার দাবিদার এই পৃথিবীর বাসিন্দারা কেউ গভীর রাতে বিকট আওয়াজে আচসবাজির বিষাক্ত ধোঁয়া এবং বিকট আওয়াজ দিয়ে মানুষ তো মানুষ শিশু বৃদ্ধ হার্টের রুগী শ্বাসকষ্টের রুগী অসুস্থ মানুষ এবং হাজার হাজার পাখির মৃত্যুর কারণ হবে কষ্টের কারণ হবে এটা কোনো সভ্য সমাজে গ্রহণযোগ্য হতে পারে না রাত বারোটা এক মিনিটে আপনি যখন উৎসবে মেতে উঠছেন আপনি যখন চিৎকার চেঁচামেচি করছেন আপনি যখন আনন্দ উৎসব করছেন তখন শত শত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ঘুমিয়ে আছে আপনার বিকট আওয়াজ হয়তো তাদের ঘুম ভাঙিয়ে দিচ্ছে প্রতি বছর এই নাইটের কারণে যে পরিমাণ নিরাপত্তা ঝুঁকি হয়ে থাকে প্রত্যেক বছর পুলিশ থেকে প্রশাসন থেকে নিষেধাজ্ঞা থাকে কোনো প্রকার পটকা ফুটানো যাবে না এটা করা যাবে না সেটা করা যাবে না কিন্তু কে শুনে কার কথা আমাদের সমাজের তরুণরা কারা কারা এসব অপসংস্কৃতি এসব অনাচার করার জন্য প্রস্তুতি নিচ্ছে সেগুলো দেখা সমাজের মানুষের আমাদের দায়িত্ব আছে আমরা শুধু সুবাহ আলহামদুলিল্লাহ পড়ব আমরা শুধু কোরআন তেল করব আমরা শুধু নফল নামাজ পড়ব আমরা শুধু দান মাদ্রাসা করব মানব সেবা করব এটুকু দিয়ে আমরা আল্লাহর কাছে পার পাবো না আমার চোখের সামনে অনাচার হচ্ছে অন্যায় হচ্ছে অশ্লীলতার বিস্তার হচ্ছে বেহায়াপনার বিস্তার হচ্ছে মানুষ এবং পশু পাখির কষ্টের কারণ হচ্ছে মানুষের জীবন এবং স্বাস্থ্যের ঝুঁকি তৈরি করা হচ্ছে সেটা দেখার পর যদি আমার ন্যূনতম দায়িত্বটুকু পালন না করি কাছে আপনাকে আমাকে করতে প্রতি বছরই যখন খ্রিস্টীয় নববর্ষ ঘনিয়ে আসে দেশের অগণিত মানুষ আতঙ্কগ্রস্ত হয়ে পড়েন খ্রিস্টীয় নববর্ষকে উদযাপনের নাম করে তথাকথিত মুসলমানের সন্তানদের অনেক অনাচার অনেক স্বেচ্ছাচারী এবং নানাবিধ অপকর্মের কারণে প্রকৃতি পরিবেশ স্বাস্থ্য ঝুঁকি নিরাপত্তার ঝুঁকি নৈতিকতার অবক্ষয় সহ একসাথে অনেকগুলো আঘাত আমাদের এই সমাজ আমাদের এই রাষ্ট্র আমাদের এই পরিবার এবং মানুষের উপরে প্রতিনিয়ত আক্রমণ হতে থাকে পতিত হতে থাকে প্রতি বছরই খ্রিস্টীয় নববর্ষ আসলেই সারা দেশের সমস্ত মসজিদগুলো থেকে ওলামা একরাম সচেতন করবার উদ্যোগ গ্রহণ করেন ইমাম সাহেবগণ মানুষকে অনাচার থেকে নিবৃত রাখবার জন্য দিয়ে থাকেন কিন্তু দুর্ভাগ্যজনক এবং বাস্তবতা কর্পোরেট ব্যবসায়ীরা তাদের বাণিজ্যিক স্বার্থে এক শ্রেণীর মিডিয়া তাদের সামান্যহীন পার্থিব স্বার্থ চরিতার্থ করবার জন্য তরুণদেরকে ভোগবাদের নামে উন্মাদনা ও শৃঙ্খলা মাদক এবং স্বেচ্ছাচারিতা নানাবিধ অপকর্মের দিকে তারা ঠেলে দেয় এবং যার ফলশ্রুতিতে দিন যত অতিবাহিত হচ্ছে আমাদের তরুণদের একটা উল্লেখযোগ্য অংশ এমনকি কিশোরদের একটা উল্লেখযোগ্য অংশ তারা বিভ্রান্তির পথে পা বাড়াচ্ছে নৈতিক অবক্ষয় চরমে পৌঁছেছে আমরা প্রতি বছরই আপনাদেরকে এই সময় আসলে স্মরণ করাবার চেষ্টা করি নতুন বছরের প্রথম মুহূর্তকে প্রথম দিনটিকে বিশেষভাবে উদযাপন করবার আনন্দ উল্লাস এবং হৈ করে কাটাবার এই কৃষ্টি এই সংস্কৃতি এসেছে শত শত হাজার হাজার বছর আগে অগ্নি থেকে অগ্নি পূজক প্রকৃতি পূজারীরা মনে করত বছরের প্রথম দিন প্রথম ক্ষণ প্রথম মুহূর্তকে আনন্দ উল্লাস করে হৈ করে উৎসব করে ভালো কিছু খেয়ে দেয়ে যদি কাটানো যায় তাহলে সারা বছর ভালো থাকা যায় এই কুসংস্কারচ্ছন্ন অযৌক্তিক অবৈজ্ঞানিক এবং ভুল ভ্রান্ত বিশ্বাসের উপর ভিত্তি করে তারা উদযাপন করত নওরোজ রোজ মানে দিন ন মানে নতুন নওরোজ মানে হলো নতুন দিন মূলত নওরোজ নামে এই নববর্ষ বা বছরের প্রথম প্রহর প্রথম দিন এই নতুন দিনটাকে উদযাপন করবার এই সংস্কৃতি অগ্নিপূজকদের থেকে আমাদের এখানে এসেছে গোটা বিশ্বময় ছড়িয়েছে পরবর্তীতে অগ্নিপূজকদের এই সৃষ্টি এই সংস্কৃতিকে ধারণ করেছে খ্রিস্টানরা খ্রিস্টীয় বর্ষ যখন শুরু হয় তখন বিশ্বব্যাপী খ্রিস্টানদের মধ্যে এটিকে উদযাপন করবার বিশেষভাবে উৎসব উল্লাস করে কাটাবার একটা কৃষ্টি আজ আমরা গোটা দুনিয়াতে দেখতে পাচ্ছি প্রশ্ন হল নববর্ষ উদযাপনের এই যে প্রক্রিয়া এই যে পদ্ধতি এটা কতটা যৌক্তিক এটা কতটা গ্রহণযোগ্য সর্বপ্রথম যে বিষয়টি চলে আসে সেটা হলো যে বিশ্বাস থেকে নববর্ষ বা বছরের প্রথম মুহূর্তকে উৎসব করে উল্লাস করে হৈহুল্লোর করে কাটানো হয় সেই যৌক্তিকতা বা সেই দাবি এটা যে অসার সেটা যে বিভ্রান্তি সেটা যে নিচক কুসংস্কার সেটা বোঝার জন্য কোনো পণ্ডিত হওয়ার প্রয়োজন সবচেয়ে দুঃখজনক অধ্যায় হল আমাদের সমাজের যে অংশটা নিজেদেরকে বিজ্ঞান মনস্ক বলে দাবি করে যারা মনে করে যে তারা বিজ্ঞান মনস্ক তারা সবকিছু বৈজ্ঞানিক বিশ্বাস অভিজ্ঞতার ভিত্তিতে তারা করে থাকে সেই মানুষগুলোই মূলত থার্টি ফার্স্ট নাইটের এই উন্মাদনায় গা ভাসায় একদিকে যারা নিজেদেরকে বিজ্ঞান মনস্ক বলছে অপরদিকে তারা নতুন বছরের প্রথম মুহূর্তে হই হুল্লোড় করছে কেন হৈ হুল্লোড় করছে এই প্রশ্ন যদি আমি আমার সে সকল তরুণ বন্ধুদের কাছে রাখি আমি জানি না তারা কি উত্তর দিবেন প্রত্যেকটা হাসির একটা কারণ থাকে প্রতিটা কান্নারও একটা কারণ থাকে কোন না কোন কারণ ছাড়া মানুষ হাসলে বা কান্না করলে তাকে মানুষ সুস্থ মানুষ বলে না প্রতিদিনই রাত বারোটা এক মিনিট আসে আপনি তিনশো পঁয়ষট্টি দিনের অন্য কোনো দিন রাত বারোটা এক মিনিটে হৈ হুল্লোড় করেননি আনন্দ উৎসব করেননি ডিসেম্বর দিবাগত রাতে বারোটা এক মিনিটে কি এমন হয়েছে যার ফলে আপনি আনন্দ উৎসবে মেতে উঠছেন বাজার সাথে সাথে এই এক আনন্দের কারণটা কি কি এমন ঘটেছে যে আপনি খুশি হয়ে গেছেন উত্তর হয়তো আসবে যে একটা নতুন বছর আসছে তো একটা নতুন বছর আসলে যদি আনন্দিত হয় তাহলে যে মুহূর্তে একটা নতুন বছরকে আপনি ওয়েলকাম করছেন ঠিক তার এক মুহূর্ত আগেই একটা বছর গত হয়েছে কারোর আগমন যদি আপনার আনন্দের কারণ হয় তাহলে তার বিদায় আপনার বেদনার কারণ হবে এই সহজ কথাটা বোঝার জন্য কোনো শিক্ষিত মানুষ হওয়ার দরকার নেই যে ব্যক্তি আসলে আপনার খুশি হয় তার বিয়োগ বেদনা তার বিরহ তার বিদায় এটা আপনার কষ্টের কারণ হবে এক মুহূর্ত আগেই একটা বছর শেষ হয়ে গেল সেজন্য তো আপনি কাদের নাই সেজন্য তো আপনি হত হন নাই সেজন্য তো আপনি কষ্ট পান নাই তাহলে নতুন বছর আসছে সেজন্য আপনি খুশি হচ্ছেন কোন যুক্তিতে সকল নতুন কি মানুষের আনন্দের কারণ নতুন কিছু আসলেই কি মানুষ আনন্দ করবে উৎসব করবে জীবনে প্রথম কেউ বাঘ এবং সিংহের মুখোমুখি হয়েছে সরাসরি প্রথম ফার্স্ট টাইম কি বলেন আনন্দে হো হো করে হেসে দিবে না যে বাঘ সিংহ দেখেছি আমি মোবাইল স্ক্রিনে কিংবা খাঁচার ভেতরে এখন আমার সামনে একেবারে বাঘ হাজির সাপ হাজির সিংহ হাজির হিংস্র কোন প্রাণী হাজির মানে নতুন একটা প্রাণীকে একটা নতুন ভাবে দেখেছি এই খুশিতে এই আনন্দে মানুষ করে হেসে দিবে আল্লাহবুল আলামিন বলেছেন কোরআন কারিমে কুল্লু নাফ সিং দা একাতুল মত প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে প্রতিটা প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে আমরা পৃথিবীতে যখন এসেছি এই পরোয়ানা নিয়েই এসেছি যে আমাকে একটি প্রাণী হিসাবে একদিন মৃত্যুবরণ করতে হবে সেই দিনটা কখন আমি জানি না কিন্তু একজন ইমানদার হিসাবে আমি বিশ্বাস করি আমি গভীরভাবে মনে প্রাণে এই ধারণা পোষণ করি জানি বিশ্বাস করি যে আল্লাহ রব্বুল আলমিন আমার জন্য হায়াতের যে সময়টা বাজেটে রেখেছেন তার এক মুহূর্ত বেশি আমি থাকতে পারবো না আগেও আমি যেতে পারবো অতএব আল্লাহব্বুল আলামিন যে আমার সীমিত সীমাবদ্ধ হায়াত দিয়ে পাঠিয়েছেন একটা বছর শেষ হয়ে যাওয়া মানে হল জীবন থেকে একটা বছর খসে পড়া আমার কবর আরো কাছাকাছি মৃত্যুদণ্ড প্রাপ্ত কোনো আসামি যার যে কোনো সময় যে কোনো দিন মৃত্যুদণ্ড হতে পারে মৃত্যুদণ্ডের পথে দণ্ড কার্যকর করার পথে আর কোনো বাধা নেই সেই ব্যক্তি তার কাছে নতুন সকাল কিংবা নতুন সন্ধ্যা কখনো আনন্দের কারণ হয় না কারণ সে জানে একটা সকাল আসা মানে হলো তার জীবন থেকে একটা রাত শেষ হয়ে গেল হতে পারে সে আর কোনো রাত পাবে না একটা সন্ধ্যা আসা মানে হলে হয়তোবা তার জীবন থেকে সর্বশেষ দিনটি পার হয়ে গেল আর কোনো সূর্যের আলো সে দেখবে না আমরা মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামির হুবহু না কিন্তু আমরা মৃত্যুর পরোয়ানা নিয়েই দুনিয়াতে এসেছি প্রাণ আছে মানেই হলো মৃত্যুর স্বাদ আমাকে আস্বাদন করতেই হবে